বলো।
ভাই
হ্যাঁ মুকিল,
এই যে এতগুলো আমরা লাইন টানছি, তো এটা হলো পানির লাইন, এটা হলো ময়লার লাইন।
হ্যাঁ ময়লার লাইন।
তো আপনি তো সবগুলাই এক পাইপ দিয়ে নিলেন, আর আমরা তো মনে করেন গ্রামে পানির লাইন আলাদা এবং ময়লার লাইন আলাদা করে দিই।
আচ্ছা আচ্ছা, আলাদা করো।
এখন এটাতে কি কোনো সমস্যা হবে না?
আচ্ছা, মানে গ্রাম অঞ্চলে যেমন ওখানে খাল বিল আছে, যে কোনো একটা পুকুরে বা দেওয়া যায় কিন্তু।
জি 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 জি।
আচ্ছা, এই শহরে তো আর এটা ডাইরেক্ট দেওয়া যাবে না।
এটা ময়লাটা এখন যাবে কোথায়? এটা
এখন এই দুইটা মিলে যে ময়লা ময়লা হয়ে গেছে, যেমন গোসলের লাইন ময়লার লাইন দুইটা মিলে আমরা একটাতে নিয়ে নিই।
হ্যাঁ,
এখন এখান থেকে যদি যায় তাহলে রাস্তায় গেলে ডাইরেক্ট কাঁচা ময়লা যাইতেছে, তাই না?
হুম, জি
তাই তো। আচ্ছা, এখন এটা সলিউশন কোনটা? আমরা সেফটি ট্যাঙ্কিতে যে পার্টিশন দিছি, ওই পার্টিশনের এক পাশে আমরা নিয়ে যাই এগুলো ফালাবো,
জি, এক পাশে, হ্যাঁ
যে কোনো এক সাইডে, দুইটা মাঝখানে পার্টিশন দেওয়া আছে না, এর এক পাশে থাকবে।
জি,
ওখান থেকে ছিদ্র রাখছি,
হুম, ছোট 1.5 ফিট 2 ফিট ছিদ্র আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে শুধু পানিগুলো আসবে অপর পার্টিশনে,
হ্যাঁ,
ওখানে কিন্তু আর ময়লা আসবে না, যাবে?
ময়লা যাবে না, না।
এই জন্যই কিন্তু পার্টিশন দেওয়া। একটা সেফটি ট্যাঙ্কিতে পার্টিশন দেওয়ার নিয়ম হইতেছে দুইটা, সেই জায়গায় আমরা একটা দিয়েই শেষ করি। আচ্ছা, ওখান থেকে যায় আবার তোমার হচ্ছে গিয়া ওই বাইরে যখন পানিটা যাবে তখন শুধু পানি যাইতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আমরা তো এই জায়গায় ডোর ব্যবহার করি, তা আপনি তো একটা তো ডোর দিলেন না।
ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ডোর দেই, যদি ময়লা টয়লা জাম হয়ে যায় এদিকে হাত ঢুকে বাইর করা যায়, তো এই ক্ষেত্রে কি উপায় আছে?
হ্যাঁ। তো ডোরের যে ব্যাপারগুলো করছো বলছো, তুমি যদি হাত দাও উপর থেকে, হাত আসবে না?
জি হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে,
আসবে? তাহলে তুমি এটা ক্লিয়ার করতে পারতেছো।
জি,
আর যখন মনে করো জ্যাম ওখান থেকে হবে, যখন এই লং ট্রাপ দিয়ে হবে, যখন চলে আসবে তখন কিন্তু চলে আসবে, ওটা থাকবে না। থাকবে?
না না,
অথবা উপরে থেকে পাঞ্চ করলেও কিন্তু ছুটে যায়। কিন্তু এখান থেকে যদি ডোরগুলা লিক করে তখন মাথায় পানি পড়বে না?
হ্যাঁ, মাথায় পানি পড়বে, জি,
হ্যাঁ, পড়বে কিনা? তো এই জন্য এখানে অন্ততপক্ষে এই জায়গায় ডোর দেওয়া যাবে না।
কলকাতায় তাও দেওয়া যায়, এই জায়গায় দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন এই পাইপ কোনো ডোর দিই না, কখনো পাঞ্চ করবো, সেটার জন্য কিন্তু আমরা ব্যবস্থা রাখতেছি, পরবর্তী ভিডিওতে দেখাবো।
হ্যাঁ,
তো আমাদের এই যে দেখেন এই লাইন আমরা সাজাইছি, ওই যে কোনায় ডোর দিছি পরবর্তী ওয়াশ করার জন্য। তো আর কোনো কিছু বলার আছে?
না বলার নাই, মানে এখন এটা দিলাম না, উপর থেকে আমরা এখন ময়লা পরিষ্কার করতে পারবো যদি জাম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোর সব জায়গায় প্রয়োজন নাই।
আচ্ছা জি,
হ্যাঁ, আর সেফটি ট্যাঙ্কির ব্যাপারটা বুঝছো তো?
হ্যাঁ জি,
হ্যাঁ, তো আসলে এগুলা তো আমরা এখন স্টার্ট করছি। আমি একেবারে শুরু থেকে কিভাবে করছি কোথায় 6 ইঞ্চি দিছি, কোথায় কোথায় 8 ইঞ্চি দিছি, সেগুলা বিস্তারিত দেখাবো। প্লাস এই যে লাইনগুলো দেখেন সব কিন্তু সেপারেট, একটার সাথে আরেকটা দিছি,
সেপারেট। না, 4 ইঞ্চির সাথে দিতে পারতাম সংযোগ একটা টি দিয়ে, ওই জন্য ডাইরেক্ট একবারে।
তাই না? সেটা কিন্তু করি নাই সম্পূর্ণটাই। এই নিচতলার যে বাথরুমটা সেটাও কিন্তু আমরা সেপারেট দিছি, এবং ওপরের থেকে যে লাইনটা নামছে সেটাও কিন্তু আমরা সেপারেট দিছি। তো সব মিলে এইটা করছি, আমরা পরবর্তী দেখাবো ইনশাল্লাহ যে কিভাবে করতেছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।